Hi guys, welcome to my channel and welcome to my another vlog. Guys, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। তো গাইস, আপনাদের সবাইকে আজকে propose day, happy propose day. আজকে যেহেতু প্রপোজ ডে, আপনাদেরকে উইশ করলাম সর্বপ্রথম হ্যাপি প্রপোজ ডে গাইস। আজকে কেউ নাই বলে কেউ প্রপোজ করে না, আমি কোনো উইশ কিছু করে না। গাইস, আজকে আমাকে হচ্ছে এই একটা আমার ফ্রেন্ড হচ্ছে পাঠাইছে যে কোন দিনে কোন ডে, 7 তারিখে গেল হচ্ছে কেনি রোজ ডে, আর 8 তারিখে হচ্ছে প্রপোজ ডে, দেন হচ্ছে 9 তারিখে কি চকলেট ডে। তো প্রতিটা ডে হচ্ছে 7 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত প্রতিটা ডে হচ্ছে পাঠাইছে আমাকে। দেখ, এই তারপর নিচে লেখা আছে এটা সিঙ্গেলদের ডে, সিঙ্গেলদের ডে, সরি ভুল বললাম, সিঙ্গেলদের না, I mean মিঙ্গেলদের ডে, mingle mingle, ভুল বলতে আমি সিঙ্গেলদের বলে ফেলছি, মিঙ্গেলদের ডে। তা আমি বলি কি, ভালোই তো মিঙ্গেলদের ডে, মিঙ্গেলদের কত সুবিধা, কত ডে ডে আছে ভাই। আমার একটা কোয়েশ্চেন, সিঙ্গেলদের জন্য কোনো ডে কেন নাই? সিঙ্গেলদের জন্য কোনো ডে কেন নাই? এটা বিচার চাই আমার। আমাদের উচিত সিঙ্গেলদের জন্য একটা ডে তৈরি করা। ওই ডেটার নাম হবে সিঙ্গেল ডে। ওই ডেটাতে হচ্ছে সিঙ্গেলরা ঘুরতে বের হবে, এনজয় করবে, যেটা মধ্যে সেটা খাবে, এনজয় করবে, এক্সট্রা ক্লাসের নাম নিয়ে বের হবে, ঘুরবে ফিরবে। তো সেই ডেটা হচ্ছে সিঙ্গেলদের ডে। ওই দিন যদি কোনো কাপল দেখা হয় তাদেরকে ভেঙে দেওয়া হবে, ওই ব্রেকআপ করে দেওয়া হবে। যদি কোনো রিলেশন থাকে ওই ব্রেকআপ করে দেওয়া হবে ওই ডেতে। এমন কোনো ডে থাকলে অবশ্যই ভালো হতো যে সিঙ্গেল ডে। ওই ডেতে মিঙ্গলদের দেখা চলবে না, শুধু সিঙ্গেলদের থাকবে, সমস্ত জায়গায় সিঙ্গেলদের রাজত্ব চলবে। হা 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 হা, কত ভালো হতো তাই না? আইডিয়া খারাপ না, বেস্ট আইডিয়া। আমার মতে এরকম একটা করা উচিত। অবশ্যই দেখা হচ্ছে যে সিঙ্গেল ডে কেমন হয়, ভালো হবে না? জোস হবে। উফ, কি দারুণ বুদ্ধি করছি গাইস, এরকম বুদ্ধি কি আপনাদের মাথায় আসে? মাঝে মধ্যে আমি ভাবি আমার ফ্রেন্ড এত স্মার্ট কি হবে, এত এত কিছু কীভাবে বের করে, মানে এত উদ্ভট জিনিস কীভাবে আমি ভাবি। আমি নিজেও মাঝে মধ্যে অবাক হয়ে যাই নিজেকে নিয়ে। I am so proud of myself, proud of myself, proud of myself. যাই হোক গাইস, একটু মিস্টেক হতেই পারে। যাই গাইস, তো আপনারা কি আমার সাথে একমত? যদি একমত থাকেন তো অবশ্যই বলবেন, ঠিক আছে? আমরা হচ্ছে একটা ডে তৈরি করবো সিঙ্গেলদের জন্য। আর যারা মিঙ্গেল আছে তারা চিন্তা করবেন না, ওই দিন আপনাদের জন্য বেরোবেন না আপনারা। আপনাদের তো কত ডে আছে ভাই। কে কে প্রপোজ পাইছেন, প্রপোজ ডেতে উইশ মানে পাইছেন বা করছেন, অবশ্যই বললেন আমাকে। অবশ্যই আপনারা আমাকে বলতে যাবেন কেন, আপনাদের প্রাইভেট লাইফ, এটাই স্বাভাবিক। যাই হোক, আমি কিছু মনে করবো না, আপনারা যদি বলেন আমাকে, আমি কাউকে বলবো না।
অবশ্য আমার কথা আপনারা কেউ বলেন না, আমি যে পিকচার দিছি, সিঙ্গেলদের আইডিয়াটা দিছি, এটা যদি প্রকাশ হয় তাহলে সবাই হয়তো মিঙ্গলরা হচ্ছে হয়তো আমাকে ডিএম করে দেবে, তার জন্য আমার নামটা প্রকাশ্যে অনিচ্ছুক, এটা লিখে তারপরে ছাড়বেন, ঠিক আছে? যাক গাইস, আমি তো চাই, আমি সত্যি চাই সিঙ্গেলদের একটা ডে হোক। অবশ্য আমরা এখন বেরোইলে শুধু কাপল দেখতে পাই রাস্তায় এই ডেগুলিতে। ফেব্রুয়ারি মাস হচ্ছে লাভ বার্ডসদের ডে। এই ফেব্রুয়ারি মাসটা সমস্ত মাস জুড়ে শুধু লাভ বার্ডস দেখতে পাবেন। যখনই বেরোবেন, যেখানে বেরোবেন, শুধু লাভ বার্ডস। ওই আলাদা বিষয় যে লাভ বার্ডস পাখি থাকবেন ওইখানে, ওখানে মানুষ লাভ বার্ডস থাকবে না, মানুষ লাভ বার্ডস। যাক গাইস, কি আর বলার। আগে ভাবতাম কাপল দেখলে ইট ছুঁড়ে মারবো, পাথর ছুঁড়ে মারবো, কিন্তু এখন কি করবো, কিছু ছুটতে পারি না। দেখে তারা শুধু আমাদের দিকে দুঃখ ছুঁড়ে মারে, তাদেরকে দেখলে আমাদেরকে দুঃখ আসে, তারা আমাদেরকে দুঃখ ছুঁড়ে মারে, সেটা সে ঠাস করে মুখে লাগে। যাক গাইস, আপনাদের দিন কেমন কাটলো? আমারটা তো ঘুমাইতে ঘুমাইতে কাটছে। আমার আজকে ঘটনা কি শুনবেন না, ঘুম থেকে উঠছি, ভাবলাম একটু নতুনভাবে একটু দিনটা শুরু করি। তারপর কী করবো ভাবলাম একটু ফোনটা টিপি, রেগুলার ওয়েতে ফোনটা ধরলাম। অনেকক্ষণ ফোন টিপার পর ফোনটা মানে ফোনে ভিডিও দেখলাম, দেখার পর কী করলাম, খাইলাম, খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পর আবার একটু ঘুম দিলাম, মোবাইলটা রেখে আবার ঘুম দিলাম। কি টেনশন ফ্রি লাইফ। আজকে কোচিং ছিল না, কলেজে ছিল না, তা কি টেনশন ফ্রি লাইফ আমার। আমি কি সুন্দর ঘুম থেকে উঠি, ঘুমের থেকে আবার ঘুমায় পড়ি, খাওয়া দাওয়া করে আবার ঘুমায় পড়ি। তো ঘুমায় গেছিলাম, দুপুরে ঘুমায় গেছিলাম। তারপর ঠিক আধা ঘন্টার মতো বা আধা ঘন্টার মতো বা 40 মিনিটের মতো ঘুমাইছি, উঠে গেছি। মানে আমার দুপুরে ঘুম ঠিক আসে না, কিন্তু আজকে ঘুম চোখ লেগে গেছে। কেননা অন্যান্য সময় সবসময় ব্যস্ত থাকি তো, মানে কোচিং থাকি এই টাইমে বা কলেজ থাকি ওই দুপুরের দিকে, তো তখন আর ঘুমটা হয় না। তো ঘুমাই গেছিলাম বাই চান্স, ভালোই গেছে ঘুম। উঠে দেখি 1:30-এ ঘুমাইছি, 2টা বেজেছে। 1:30 না, মানে 1:20 মনে ঘুমাইছিলাম, তো 2টা বেজেছে। উঠা ঘর দর গুছাইছি। এটা হচ্ছে প্রপোজের আমার কাহিনী। ঘর দর গুছানোর পর কি আর করার, ঘর দর গুছানোর পর কী করছি জানি, তারপর ভুলেও গেছি গা, ভুলেও গেছি গা। তাহলে বুড়ার বিমারি আছে গা, বাদাম খাইতে মনে যাচ্ছে, যাই করি না কেন সবই ভুলে যাই। একটা ঘটনা কি, আমি একটু এই যে খাইছি, পর মুহূর্তে ভুলে যাই কী দিয়ে খাইছিলাম। কেউ যখন জিজ্ঞেস করে যে কী দিয়ে খাইছো, আমার সত্যি মন থাকে না কী দিয়ে খাইছি। তা আমি মাইন্ডে রিমাইন্ড করতে থাকি যে কী দিয়ে জানি খাইছিলাম, কী দিয়ে জানি খাইছিলাম, মন থাকে না। কি ভুল করে আছে, নাম স্মৃতি, কিন্তু স্মৃতি কোনো কাজ করতেছি না। না, এবার থেকে বাদাম খেতে হবে, বেশি বেশি বাদাম, মাইন্ডটা সেট আপ করতে হবে। ইয়েস, ও সব মাইন্ডে মিশে। যাই গাইস, আপনাদের দিন কেমন কাটছে? বোরিং নাকি এনজয়মেন্ট, নাকি অনেক প্রপোজ পেয়েছেন, উইশ পেয়েছেন আর কি? যাই হোক, বলবেন তো না, তবুও বললাম আর কি। যদি মন চায় তো কমেন্ট বক্সে একটু ছোট্ট করে জানিয়ে দিন, ঠিক আছে গাইস? ওকে গাইস, তো গাইস আজকে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার লাইকটা সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে? অত ঢং করে বলতে পারবো না, ডাইরেক্ট বলবো। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওর জন্য ওয়েট করবেন, আমি প্রত্যেক দিন ভিডিও দেবো। ওকে গাইস, আপনাদের কিছু মুহূর্ত নষ্ট করার জন্য অত্যন্ত আমি দুঃখিত না। চলো গাইস, বাই বাই। আশা করি ভালো লাগছে, যদি ভালো লেগে থাকে তাহলে তো বললামই। Okay, bye bye guys, bye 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 bye.